কিছু কিছু মাছ আছে যেগুলো কিনা সবজি দিয়ে রান্না করলে আমার কাছে একদমই ভালো লাগে। কয়েক রকমের গোটা মশলা পাটায় ভালো করে বেটে তেল দিয়ে যদি তেলানি টাইপ রান্না হয় সেইটা খেতে কিন্তু দারুণ লাগে।
লাগে না।
হ্যালো সবাইকে, আমি নিকির মা, তোমাদের সাথে আবারও আজকে নতুন একটা রেসিপি দেখাবো। আজকে আমি তোমাদের সাথে আমার খুব পছন্দের একটা মাছ কই মাছ, আর এমন বর্ষার দিনে প্রচুর দেশি কই মাছ পাওয়া যায়, তবে আজকে আমি রান্না করছি বিদেশি কই।
প্রথমে আমি মাছের মধ্যে লবণ,
সাইজগুলো একটু বড় বড়, দেখতে অনেকটা তেলাপিয়া মাছ।
হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছটা আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি।
মাছের সাইজগুলো যেহেতু একটু বড়, তাই আমি মাঝখানে এমনভাবে টুকরো করেছি যাতে করে রান্না হবে আস্তে আস্তে, রান্নার পরে শুধু একটু করে আলাদা করে নেব। ভালো করে হলুদ, লবণ, মরিচের আর একটু সয়াবিন তেল দিয়ে ভালো করে মাছটাকে কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে। মাছ ভাজার সময় যদি হলুদ, মরিচ, লবণের পরিমাণটা কম হয় সেটা কিন্তু রান্নার পরেও খেতে খুব একটা ভালো লাগে না। এই জন্য ভাজার আগে তোমরা ভালো করে মশলা মাখিয়ে তারপর মাছটাকে ভেজে নেবে। আর আজকে আমরা সকালবেলা ঘুম থেকে ওঠার পরপরই দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ যেহেতু আমাদের বাসায় এখন একদমই গ্যাস থাকে না, এই জন্য আমরা বিপদের বন্ধু হিসেবে আমরা কিন্তু আমাদের এই মাটির চুলাটাকেই বেছে নিয়েছি। আর সুন্দর এই খোলা ছাদের উপর মাটির চুলায় রান্না করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। মাঝে মাঝে মনে হয় ঘরে গ্যাস না থাকাটা বেশ ভালোই হয়েছে, এতে করে আমার মাটির চুলায় রান্নার শখটাও পূরণ হয়ে গেল, আর তোমাদের সঙ্গে আমি খুব সুন্দরভাবে ভিডিওগুলো শেয়ার করতে পারছি। আজকের রান্নায় যে মশলাগুলো ব্যবহার করব চলো এবার সেগুলোর সঙ্গে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই। এখানে আছে সাদা কালো সরিষা, গোটা জিরে, শুকনা মরিচ, পেঁয়াজ রসুন সহ কিছু গুঁড়া মশলা আছে। মশলার থিক পেস্ট বানানোর জন্য আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা কালো সরিষা। যদি তোমাদের কাছে সাদা বা কালো যে কোনো একটা সরিষা থাকে তোমরা সেটাও ব্যবহার করতে পারো, তবে সাদা কালো মিক্স করে দিলে দারুণ কিন্তু একটা ঝাঁঝ হয়। এরপর দিয়ে দিচ্ছি কিছু রসুনের কোয়া, 2 থেকে 3টা শুকনা মরিচ, 2 টেবিল চামচের মতো গোটা জিরে, কিছু পেঁয়াজ কুচি। আর মশলাগুলোকে পেস্ট করার জন্য দিতে হবে জল। এবার ভালো করে জারটা আটকিয়ে দিয়ে ভালো করে একটা থিক পেস্ট বানাতে হবে। মাছগুলো কিন্তু এদিকে কড়া ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে আমি তুলে নিচ্ছি। সরিষা দিয়ে কই মাছের এই টাইপের রান্না খেতে কিন্তু দারুণ লাগে। কই মাছ ছাড়াও তোমরা এই মশলাগুলো দিয়েই যে কোনো মাছ কিন্তু এভাবে রান্না করে দেখতে পারো। আমাদের রান্নার জন্য মশলাটাও একদম রেডি হয়ে গেছে। এইভাবে ঠিক ঘন একটা পেস্ট কিন্তু মশলার বানিয়ে নিতে হবে। এবারে মশলাগুলোর সাথে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়াটা আমি একটু বেশি দিচ্ছি, তোমরা চাইলে এই মশলার সাথে 2-3টা কাঁচা মরিচ দিয়েও ব্লেন্ড করতে পারো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ভালো করে মশলাটাকে ঘুটে নিয়ে সব কিছু মিলে এমন একটা মশলা তৈরি করলেই কিন্তু মোটামুটি এই ধরনের রান্না কমপ্লিট করা যায়।
এবার ঝোল রান্নার জন্য পরিমাণ মতো তেলে কিছু গোটা জিরে ফোড়ন দিয়ে অল্প একটু পেঁয়াজ ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে সেই মশলার ঘন থিক পেস্টটা আমরা তেলের মধ্যে দিয়ে এবার সব কিছু একত্রে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তেলে দেওয়ার সাথে সাথে মশলার কিন্তু দারুণ একটা কালার হয়েছে। এবার একটু সময় নিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল তেল একটা ভাব ছাড়ে, ঠিক ততক্ষণ পর্যন্ত মশলাটাকে এভাবেই নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। আবার অনেকেই বলে সরিষা দিয়ে ঝোল বা সরিষার আইটেম রান্না করলে নাকি সেটা তেতো হয়ে যায়। তবে আমি এই পর্যন্ত যতবারই সরিষার আইটেম রান্না করেছি কোনোভাবেই কিন্তু তেতো হয়নি। এইবার আমি কষানো মশলার মধ্যে 2 থেকে 3 কাপের মতো ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে মাছগুলো সুন্দর করে উপর দিয়ে বিছিয়ে দিয়ে একটু নেড়েচেড়ে নিতে হবে। ব্যাস, আমাদের রান্না কিন্তু একদমই কমপ্লিট। এবার শুধু মিডিয়াম আঁচে 5 থেকে 10 মিনিটের মধ্যে চুলায় মাছ সহ ঝোলটাকে জাল করে নেব। মশলা সহ সরিষার কি যে সুন্দর একটা গন্ধ বের হয়েছে, এটা যদি তোমাদের আমি খাওয়াতে পারতাম তাহলে হয়তোবা তোমরা বুঝতে পারতে। সরিষার যে কোনো আইটেমই আমার কাছে খুবই ভালো লাগে। এভাবে সরিষা ভাপা, সরিষা দিয়ে ঝোল, আরও অনেক রকম রেসিপি রান্না করা যায়। একই রকমের সেই সবজি দিয়ে ঝোল তরকারি না খেয়ে মাঝে মাঝে কিন্তু এইভাবে সরিষার ঝোল তোমরা খেতেই পারো। আমার কাছে মনে হয় রান্নাবান্না মাঝে মাঝে একটু ভিন্নভাবে হলে কিন্তু মন্দ হয় না। তো ফাইনালি আমাদের রান্না কিন্তু কমপ্লিট। এবার আমরা শুধু সুন্দর করে মাছসহ ঝোলটাকে পরিবেশন করে নেব। দেখো উপর দিয়ে কিন্তু দারুণভাবে তেলগুলো ভেসে উঠেছে, মানে দেখতেই কি যে সুন্দর আর লোভনীয় হয়েছে, খাওয়ার কথা আর কি।
তো আমাদের আজকের রান্নাটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
এমন বর্ষার দিনে মাঝে মাঝে কিন্তু সরিষা দিয়ে তোমরা এইভাবে মাছের ঝোল বানিয়ে খেতেই পারো।
আর যদি আমাদের পেজের ভিডিও তোমরা ফলো করো, ট্রাই করো, আশা করি তোমাদের খারাপ লাগবে না।
তারপর আমাকে তোমরা কমেন্ট বক্সে জানিও কেমন লাগে।
তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
আর এইদিকে আমাদের ছাদের মুরগিগুলো দেখতে চলে এসেছে, আমরা কী সব রান্নাবান্না করছি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
যারা নিয়মিত আমাদের পেজের ভিডিওগুলো দেখছো এবং রেসিপিগুলো তোমাদের ভালো লাগছে, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। Tata, bye bye.